দোহার ও নবাবগঞ্জের বন্ধুদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে আসলাম। আপনারা কি জানেন, আমাদের জয়পাড়া পালামগঞ্জ বাজার নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, আর এই রেস্টুরেন্টের নাম হলো স্টার কাবাব রেস্টুরেন্ট। আপনারা চাইলেই এখানে এসে খাবার ট্রাই করতে পারেন। এই রেস্টুরেন্টের খাবার খুবই মানসম্মত এবং পরিবেশটা অনেক সুন্দর। চাইলে এখানে নিরিবিলি পরিবেশে বসে খাবার খেতে পারেন। যদিও আজকে আমরা এখানে বসে খাবার খাবো না, কারণ আমরা জয়পাড়া বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো সেইখানে আমরা অনেক দেরি করে ফেলেছি আর অনেক কিছু কেনাকাটা করেছি। তাই ভাবলাম এখান থেকে পার্সেল করে নিয়ে যাই, বাসায় নিরিবিলি বসে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব খাবারটা কেমন হয়েছে। আর আমি কিন্তু খাবারটা খাওয়ার পরেই ভয়েস দিয়েছি। আমার কাছে কিন্তু এখানকার খাবার অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খাবার ট্রাই করতে পারেন। যারা বাণিজ্য মেলায় আসবেন তারা অবশ্যই এই পালামগঞ্জ বাজার এসে এই রেস্টুরেন্টের খাবারটা ট্রাই করে যাবেন। বাণিজ্য মেলার খাবার কিন্তু একদমই ভালো লাগে না, তেমন ভালো খাবার দাবার পাওয়া যায় না। তো বাণিজ্য মেলার প্রথম দিন ফুচকা অর্ডার করেছিলাম, একদমই খেতে অস্বাদ লেগেছে, আমার কাছে একদমই বাজে লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে বাণিজ্য মেলার ফুচকা চটপটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেস্টুরেন্টের খাবার এসে খাবেন, অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।